কিউবা মিচেল বসুন্ধরা কিংস তাকে দলে নিয়ে নিয়েছে, এটা কিভাবে সম্ভব হলো?
ও ন্যাশনাল টিম নিয়ে খুবই সিরিয়াস। ও বাংলাদেশ ন্যাশনাল টিমে পারফর্ম করার জন্য, হামজার সাথে খেলার জন্য, শমিত সোমদের সাথে খেলার জন্য।
মুরসালিন চলে গিয়েছে আবাহনীতে বসুন্ধরা কিংস থেকে, অন্যদিকে আলামিন যোগ দিয়েছে বসুন্ধরা কিংসে। সো সে কি চিন্তা থেকে মুরসালিনকে ছেড়ে দেওয়া এবং আলামিনকে আনা?
মুরসালিনের যে জিনিসটা হচ্ছিল যে ও একটু গেম টাইম কম পাচ্ছিল বসুন্ধরা কিংসে।
কেন? এই প্রশ্নটার উত্তর খোঁজা উচিত। চেলসি এবার কি হলো তাদের কি এত, এবং খুব কিছু আমি মজার ছবি দেখছিলাম ফেসবুকে, একটা ড্রেসিং রুমের ছবি দিয়েছে চেলসির ড্রেসিং রুমে প্রায় একশো জনের উপর লোকজনকে দেখাচ্ছে। সো এই ধরনের মজার মজার মিমও দেখা যাচ্ছে।
তারা ট্রান্সফার করলো বড় বড় অ্যামাউন্টের প্লেয়ার, কিন্তু তাদের স্যালারি ছিল কম, তো যার কারণে ব্যালেন্সে উল্টা আরও চেলসি প্রফিট আসতেছে।
হুম। আচ্ছা,
আমরা বলি যে মিশন অস্ট্রেলিয়া, মিশন অস্ট্রেলিয়া, মিশনটা আসলে কি? আমরা যদি চিন্তা করি এএফসি এশিয়ান কাপ জিতবো, সেটাও পসিবল না রিয়েলিস্টিক্যালি। আমাদের আসলে মিশনটা হওয়া উচিত আমরা কিভাবে।
হ্যালো, আমন্ত্রণ অনফিল্ডের ফুটবল পডকাস্ট কাউন্টার অ্যাটাকে। এবং এখন আমরা আসলে ফুটবল পডকাস্ট বা ফুটবল নিয়ে কথা বলতে গেলে আসলে পুরোটাই হয়ে যায় ট্রান্সফার নিয়ে কথা বলতে হবে। তাই আমাদের আজকের পডকাস্ট পুরোটাই থাকছে লোকাল এবং ইউরোপিয়ান ট্রান্সফারের একটা মিশ্রণ, কি কি ঘটছে, আলোচনা কি নিয়ে, এবং একই সাথে অবশ্যই যেহেতু এশিয়ান কাপ নারীদের সেটার গ্রুপিংটা হয়ে গেছে, আমরা বাংলাদেশের গ্রুপিংটা পেয়ে গেছি, এবং সেখানে বাংলাদেশ থেকে একমাত্র দল যাদের কোনো প্রতিনিধি অস্ট্রেলিয়ায় ছিল না এই ড্র অনুষ্ঠানে, সব কিছু নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন ফুটবল অ্যানালিস্ট আহমেদ শায়েক। শায়েক, কেমন আছেন?
Thank you, ভালো আছি।
আচ্ছা, প্রথমেই আমরা যেটা নিয়ে শুরু করতে চাই এই মুহূর্তে, মানে ট্রান্সফার সিজনে তো অনেক রকম কথা হচ্ছে, কিন্তু বাংলাদেশের ট্রান্সফার আসলে নজর কেড়েছে যেটা গত দুই তিন দিন ধরেই আলোচনায়, কিউবা মিচেল এই নামটা যখন ন্যাশনাল ফুটবলের জন্য আলোচনায় ছিল, তিনি বাংলাদেশ দলে ঢুকবেন আসছেন, সেই সময়টা হঠাৎ করে জানা গেল বসুন্ধরা কিংস তাকে দলে নিয়ে নিয়েছে। এটা আসলে কতটা বিগ নিউজ এবং এটা কিভাবে সম্ভব হলো, বা এটা আসলে হোয়াটস মানে ফিউচার অ্যাহেড?
আসলে আমার কাছে যেটা মনে হয় যে যে কোনো প্লেয়ারেরই আর কি সবচেয়ে টপ মোস্ট লেভেল সে যদি রিচ করতে পারে সেটা হচ্ছে আপনার ন্যাশনাল টিমে খেলা।
হুম
তো আমার মতে এই পুরো ট্রান্সফারে ন্যাশনাল টিমে যে তার খেলা, এটা একটা প্রভাবক হিসেবে কাজ করেছে। ধরেন যে সে এখানে থাকলে তার জন্য খেলাধুলাটা আরও একটু ইজি হবে, সো এটার একটা ফ্যাক্টর ছিল।
ইয়া ইয়া
বাট এটা ঠিক যে হ্যাঁ, হঠাৎ করে ইংলিশ প্রিমিয়ার লিগে যাচ্ছে এরকম একটা টিম থেকে আন্ডার টোয়েন্টি ওয়ান ইউথ একাডেমিতে ছিল, সেখান থেকে হুট করে বাংলাদেশে আসা, এটা একটা প্রশ্ন নিয়ে আসেই সবার মনে, এটা খুবই স্বাভাবিক।
হুম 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 ইয়া
এবং এটা আসার একটা কারণ হচ্ছে যে আসলে যে জিনিসটা হয় যে ইউথ একাডেমিতে ছিল তো ইংল্যান্ডে এরকম প্রতি বছরই ইউথ একাডেমি থেকে কিছু কিছু প্লেয়ার ইউথ একাডেমি থেকে বের হয়ে যায়, তারা এরপরে বিভিন্ন দেশে বিভিন্ন ক্লাবে, নিচু লেভেলের ক্লাবে এগুলোতে ট্রাই করে।
হুম হুম
তো আমার ক্ষেত্রে যেটা বললাম, আমার যেটা মনে হয়েছে যে কিউবার এখানে একটা প্রভাব হিসেবে কাজ করেছিল যে ন্যাশনাল টিমে খেলাটা, কারণ আমার ওর সাথে যতটুকু কথা হয়েছে, আমার যেটা মনে হয়েছে যে ও ন্যাশনাল টিম নিয়ে খুবই সিরিয়াস। ও বাংলাদেশ ন্যাশনাল টিমে পারফর্ম করার জন্য, হামজার সাথে খেলার জন্য, শমিত সোমদের সাথে খেলার জন্য সে এতটাই সিরিয়াস যে সে এটাকে একটা ট্রাই হিসেবে দেখছে।
হুম হুম হুম
সে <clears throat> initially আপনার হচ্ছে তিন বছরের কন্ট্রাক্ট করেছে।
হুম
তো এখন এই তিন বছরের কন্ট্রাক্টে যদি সে আরও ভালো পারফর্ম করতে পারে, এরকম হতে পারে যে এখান থেকে সে অন্যান্য দেশে এরপরে হয়তো খেলতে যাবে। তো তার জন্য এটা একটা ভালো শোকেস হলো, কারণ আপনার ধরেন যে সে এখনও কিন্তু ইংল্যান্ডের প্রফেশনাল লেভেলে কোনো ম্যাচ খেলেনি।
হুম হুম
সো সেরকম এই জন্য অন্যান্য দেশে তারও একটা কন্ট্রাক্ট পাওয়াটা তার জন্য একটা জটিল অবস্থা ক্রিয়েট করে। সো I think একটা ভালো প্ল্যাটফর্ম পেলো যেখানে ও পারফর্ম করতে পারবে, at the same time national টিমেও পারফর্ম করবে।
হুম
এটার থ্রুতে সে আরও বেটার ক্যারিয়ার গ্রো করতে পারবে।
Right, but it's a big decision. ধরুন একটা যেটা আমরা আলোচনা করছিলাম, ইংলিশ প্রিমিয়ার লিগের স্ট্রাকচারের সঙ্গে সে ওখানে যুক্ত হয়ে গেছে, ওরকম একটা লাইফস্টাইল, ফুটবলই অবশ্যই সুযোগ সুবিধা অনেক বেশি এগিয়ে সব কিছু দিক দিয়ে, তারপরে এরকম একটা ডিসিশন নেয়, অফকোর্স ন্যাশনাল টিম হয়তো একটা কনসার্ন, বাট এটাও বাংলাদেশের ফুটবলের নতুন, যেটা আসলে হামজা সমিতদের হাত ধরে ঘটছে, হয়তো এরকম আরও আরও ইয়াংস্টাররা অনুপ্রাণিত হবে সামনে। যদিও উল্টো খবরও আছে, আমরা অনেক বাংলাদেশিদের নাম এখন দেখতে পাই যারা কেউ বিভিন্ন ইংলিশ ক্লাবের সঙ্গে এই সিজনেও দেখতে পাচ্ছি যে ফুলহ্যামে গেলেন বাংলাদেশি বংশোদ্ভূত কেউ, মানে তাদের দিকেও এখন থেকে কিন্তু নজর আছে আমাদের ফুটবল ভক্তদের।
হুম, জি। জি। জি, জি, জি। তারা বেশ ভালো করছে। আ একজন একদম ফারহান আলী সম্ভবত নাম, সে কিনা আরকি আ যোগ দিয়েছে ফুলহ্যামে।
হুম হুম
সো আশা করি সেও ভালো করবে এবং তার যদি পারফরম্যান্সটা ওরকম লেভেলে থাকে এবং সেও যদি মনে করে বাংলাদেশের হয়ে খেলতে চায়, তাহলে তো it's better আরকি তার জন্য।
রাইট, মানে এই এই ঘটনাগুলো আসলে নতুন দেশের ফুটবলে এবং সবকিছু আসলে গুড নিউজ আমাদের জন্য। Let's see, মানে আমরা অ্যাটলিস্ট কিউবা মিচেলকে দেখাটা খুব সহজ হবে, যেরকম হামজা সমিতদের জন্য আমাদের অপেক্ষা করতে ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য, সেটা অন্তত কিউবা মিচেলের ক্ষেত্রে হচ্ছে না। বাট একই সঙ্গে ওই তার মানে ফুটবলের আমাদের লেভেলটাও আসলে আপগ্রেড করাটা এখন জরুরি সময়, এটা মনে হয় ব্রাইট টাইম, প্রাইম টাইম। আচ্ছা, আমরা একটু ওভারঅল দেশের লোকাল ফুটবল ট্রান্সফারে কি ঘটছে। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের ফুটবলের দলবদল মানে একটা বিরাট আয়োজন, শেষ দিনে ক্লাব থেকে ঘোড়ার গাড়িতে করে প্লেয়ারদের নিয়ে যাওয়া, সেই যে বছরের পর বছর ধরে একটা আমাদের কালচার ট্র্যাডিশন, সেটা বোধহয় এবার আর থাকছে না আহমেদ শায়েক।
জি, এটা আসলে আস্তে, আস্তে এটা কমে যাবে হয়তো। তার কারণ হচ্ছে যে আ আগে যেটা হতো যে আমাদের বিএফএফ এ গিয়ে আমাদেরকে সাবমিট করতে হতো বিভিন্ন রেজিস্ট্রেশন পেপার।
হুম
বাট এখন আস্তে, আস্তে নিউ টেকনোলজি সামনে আসছে এবং যে জিনিসটা হচ্ছে যে ফিফার যে সি সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মাধ্যমেই সকল কাগজপত্র আপলোড করে সফটওয়্যারে আরকি সাবমিট করতে হবে যে কোন প্লেয়ার আপনার দলে এই রেজিস্ট্রেশনে খেলছে।
হুম হুম
তো এইটাতে যে জিনিসটা হবে যে হ্যাঁ, একটা জায়গা সেটা চলে যায় যেটা যে ঘোড়ার গাড়ি করে যে যাওয়ার যে ঐতিহ্যটা, এটা আসলে ওই একটা আনুষ্ঠানিকতা তো থাকে না।
ইয়া ইয়া
কিন্তু আমার মতে আমাদের বাংলাদেশের যে কালচারটা ছিল যে ঐতিহ্যবাহী এরকম যাওয়াটা, আমার মতে ক্লাবরা তাদের নিজস্ব যে একটা ব্র্যান্ডিং এর ক্ষেত্রে এই জিনিসটা করতেই পারে এবং এটা হ্যাঁ, সিজন ওপেনার এরকম একটা করতেই পারে যে একটা ঢাকঢোল বাজায় গেল, এটা এটাতে হবে যে একটা ফুটবলের আমেজটা সবসময় থাকবে।
ইয়া হ্যাঁ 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 এটা করতেই পারে, প্রত্যেক সিজন ওপেনার এরকম একটা কিছু করতে পারে। Yeah yeah why not? At least ফ্যানরা, কিছু কিছু ক্লাবের তো একদম হার্ডকোর ফ্যান আছে আমরা জানি, আবাহনী মোহামেডানের বাইরেও, তারাও অ্যাটলিস্ট একটু অনুপ্রাণিত হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি। অনুপ্রাণিত হবে। এই এরকম অ্যাক্টিভিটি গুলো আসলে রাখা উচিত।
রাইট রাইট এই এই মুহূর্তে আসলে ঘরোয়া ফুটবলের ঠিক বিগ ট্রান্সফার সে অর্থে নেই। আমরা জানি যে মোরসালিন চলে গিয়েছে আবাহনীতে, ঠিক কি চিন্তা থেকে মোরসালিনকে ছেড়ে দেওয়া এবং আলামিনকে আনা।
মুরসালিনের যে জিনিসটা হচ্ছিল যে ও একটু গেম টাইম কম পাচ্ছিল বসুন্ধরা কিংসে, কারণ ও যেই পজিশনে অ্যাটাকিং মিডে খেলে সেখানে আসলে ধরেন যে ফরেনার প্লেয়ার বেশি খেলে, প্লাস ওর কিছু ইনজুরি ছিল যেটার কারণে ওকে একটু লড়াই করতে হচ্ছিল।
হুম হুম হুম
তো আমাদের কাছে মনে হয়েছে যে এখন নেক্সট সিজনে যদি মুরসালিন একটু গেম টাইম পায়, এটা ওর জন্য ভালো, ওর ন্যাশনাল টিমের যে প্রসপেক্ট সেটার জন্য আর কি বেশ ভালো হবে।
ইয়া ইয়া
আলামিন পুলিশ থেকে আবাহনীতে গিয়েছে, আর আবাহনী থেকে আমরা হচ্ছে আপনার শাহরিয়ার ইমনকে নিয়েছি।
হুম
তো শাহরিয়ার ইমনের যে জিনিসটা যে তার গত দুই সিজন ধরে তার পারফরমেন্স খুবই আর কি কনসিস্টেন্ট, এবং সে বেশ ভালো ড্রিবলার, যে কিনা বল নিয়ে খুব ভালো ড্রিবল করতে পারে। আমার কাছে পার্সোনালি তো মনে হয় যে তার খেলার স্টাইলটা অনেকটা গ্যারেথ বেলের মতন। তো I think একটা ভালো এডিশন হবে বসুন্ধরা কিংসের জন্য এই আপনার শাহরিয়ার ইমনের।
আচ্ছা হুম
আলামিন এবং মুরসালিন দুজনই খুব ইয়াং আবাহনীতে, এবং তাদের একটা অ্যাটাকিং থ্রেট খুব ভালো হবে। তো I think এখানে সবাই মোটামুটি একটা ভালো পারফরমেন্স দিবে আর কি দিন শেষে।
ইয়া রাইট। সো বসুন্ধরা কিংসের আসলে এই সিজনটাতে একটা রিয়েলিটি চেক ছিল অবভিয়াসলি, যেরকম উঠছিল সেখান থেকে হঠাৎ করে, সো নেক্সট সিজন আরেকটা চ্যালেঞ্জ, এবং এবার বোধহয় আরেকটা, যদিও আমি জানি যে আমাদের মনসুন সিজন শেষ হয়ে যাচ্ছে, বাট স্টিল গ্রাউন্ড একটা চিন্তার ব্যাপার কিনা বসুন্ধরা কিংসের জন্য।
না, যে জিনিসটা হয় যে আমাদের বাংলাদেশে আপনার এই সময় এত বৃষ্টি হয় যে যে কোনো গ্রাউন্ডে আপনি যদি খেলতে যান তাহলে একটু হার্ড হয়ে যায় খেলাটা, কারণ কন্টিনিউয়াসলি খেলা চললে খেলার কোয়ালিটিটা নেমে যায়।
হুম
তো যে জিনিসটা বিএফএফ যেটা গত দুই তিন বছর ধরে অনেক কষ্ট করার পরে অবশেষে প্রফেশনাল লিগ কমিটি এটা মানে একটা এস্টাবলিশ করতে পেরেছে যে আমাদের একটা ক্যালেন্ডার তৈরি হয়েছে, যে জিনিসটা আমাদের আগে ছিল না।
হুম হুম
আপনি ইউরোপিয়ান দেখবেন যে ওরা সবসময় অগস্ট থেকে মে পর্যন্ত একটা ক্যালেন্ডার মেনটেন করে, এবং এই বছরে জানে যে নেক্সট বছরে কখন খেলা হবে। তো এইটা আমাদের একটা মানে একটা স্ট্রাকচার ছিল না, তো গত দুই বছর এটা একটা স্ট্রাকচারে দাঁড় করানো গিয়েছে।
ইয়া
তো যার কারণে আমরা মনসুনটাকে আর কি বাদ দিতে পেরেছি। আগে যেটা হতো বৃষ্টির মধ্যেই খেলা চলতো, যার কারণে গ্রাউন্ডের অবস্থা খারাপ ছিল।
হুম ইয়া
তো এবার সিজন শুরু হবে সেপ্টেম্বর অক্টোবরের দিকে, তখন মৌসুমটা একটু শুষ্ক হয়ে আসবে এবং মে পর্যন্ত খেলা থাকবে। সো হোপফুলি আপনার এই মনসুন সিজনে যে মাঠের যে ইস্যুটা, এটা আর সামনে গেলে আর থাকবে না।
ওকে। এবং বসুন্ধরা কিংসের নেক্সট সিজনে তাদের আসলে যেমন আমরা জানি যে বারোই অগস্ট থেকে শুরু হচ্ছে এফসি চ্যালেঞ্জ কাপ, যেখানে আবাহনী বসুন্ধরা কিংস খেলতে যাচ্ছে, বাট ডোমেস্টিক সিজন ঘিরে আসলে একটা তো নিশ্চয়ই বসুন্ধরা কিংসের মতো একটা ক্লাবের একটা প্ল্যান তো থাকে।
জি, যে জিনিসটা যে আপনার এই বছর যেটা হতে পারে সর্বাধিক পরিমাণ কম্পিটিশন হইতে পারে বাংলাদেশের প্রফেশনাল লিগে। কারণ প্রথমত শুরু হবে হচ্ছে চ্যালেঞ্জ কাপ দিয়ে, মানে এটা কিন্তু চ্যালেঞ্জ কাপ মানে ঘরোয়া লিগের চ্যালেঞ্জ কাপ, যেখানে কিনা ফেডারেশন কাপের চ্যাম্পিয়ন ভার্সেস লিগের চ্যাম্পিয়ন খেলবে, অনেকটা কমিউনিটি শিল্ডের মতন।
হুম জি হুম ইয়া ইয়া
সো এরপরে লিগ, তারপরে ফেডারেশন কাপ তো থাকবেই। এবার সেই কোটি টাকার সুপার কাপ কিন্তু আবার ফেরত আসছে। তো এবার খেলার জানুয়ারিতে ইনশাল্লাহ কোটি টাকার সুপার কাপ হবে, এবং সিজনের শেষে হবে স্বাধীনতা কাপ।
অলরাইট অলরাইট হুম সো ভরপুর একদম ক্যালেন্ডার,
যেই হ্যাঁ, স্বাধীনতা কাপটা হবে আবার শুধু লোকাল প্লেয়ারদেরকে নিয়ে, এখানে কোনো ফরেন প্লেয়ার থাকবে না, এই জন্য সিজনের শেষে হবে।
ফরেন প্লেয়ার থাকছে না, হ্যাঁ।
এই জন্য এই বছরে মানে ক্লাবগুলোর ট্রান্সফার স্ট্র্যাটেজিও দেখবেন একটু ডিফারেন্ট হবে।
হুম
তার কারণ হচ্ছে যে এবার যে জিনিসটা করা হয়েছে যে আপনার তেইশ জনের মধ্যে দুইজনকে অবশ্যই অনূর্ধ্ব আঠেরো প্লেয়ার হতে হবে এবং স্টার্টিং ইলেভেনে অবশ্যই অনূর্ধ্ব আঠেরোর একজন প্লেয়ার থাকতে হবে।
ওকে, অলরাইট, অলরাইট।
সো এই যে ডিফারেন্ট ডাইনামিক্সগুলা, প্লাস যে স্বাধীনতা কাপ যে শুধু লোকালদেরকে নিয়ে হবে, এই কারণে দেখবেন যে এমন অনেক ট্রান্সফার হবে যেটা কিনা মানুষের কাছে কোনো হিসাবে মিলবে না।
হুম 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 রাইট রাইট
তো এরকম বেশ কিছু হবে যে দেখবেন যে অনেক এমন প্লেয়ার হয়তো ট্রান্সফার বড় বড় ক্লাবে চান্স পেয়ে যাবে যেটা কিনা আগে আমরা কখনো এক্সপেক্ট করি নাই।
রাইট। এবং এরকম কি হতে পারে যে এবার সাফের দেশগুলোর প্রতি আগ্রহটা বেশি থাকবে, কারণ তারা ফরেন হিসেবে কাউন্ট করা হচ্ছে না?
জি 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 হ্যাঁ, সাফের যে জিনিসটা যে হ্যাঁ হ্যাঁ তাদেরকে ফরেন হিসেবে কাউন্ট করা হচ্ছে না। অলরেডি দেখবেন যে ফর্টিস হচ্ছে গোলকিপার সাইন করেছে, শ্রীলঙ্কান যে ন্যাশনাল টিমের যে ক্যাপ্টেন তাকে আর কি সাইন করে ফেলেছে।
হুম হুম হুম
তো এই এরকম হচ্ছে সাফের প্লেয়ারদেরকে আর কি লোকাল প্লেয়ার হিসেবে কাউন্ট করা, মানে বিদেশিদের যে কোটা সেটাতে আর কি ইয়ে করা হবে না।
অলরাইট। হুম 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 হুম
কিন্তু এখানে যে আপনি কিভাবে নিবেন কি নিবেন না, এটাই হচ্ছে ক্যালকুলেশনের ব্যাপার। এগুলো আসলে বা team ম্যানেজমেন্টকে একটা বড় ক্যালকুলেট করতে হবে যে আমি কোন প্লেয়ারকে খেলাবো কোন প্লেয়ারকে খেলাবো না।
of course, yeah yeah right right রাইট. সো আমার একাদশ কেমন হবে, আমার রিজার্ভে কারা থাকবে, সবকিছু আসলে হিসাব করে একটা, যেহেতু অনেক কিছু নতুন রুলস এন্ড গাইডলাইন্স করা হয়েছে।
থাকবে এটা ডাইমেনশন, পুরাই নতুন ডাইমেনশন।
অলরাইট, আমরা একটু লোকাল ফুটবল থেকে এবারে ইউরোপিয়ান ফুটবলের দল বদলের দিকে যদি নজর দিই, অনেকগুলো বড় ঘটনা আছে সেখানে। ইসাককে নিয়ে এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে। আমরা যখন নাম্বার সেভেন মোরসালিনের কথা বলছিলাম তখন মনে পড়লো যে লিভারপুল আজকেই তাদের নতুন নাম্বার সেভেন ডিক্লেয়ার করেছে। লুইস ডায়াস চলে গিয়েছে, সে জায়গায় তারা ফ্লোরিয়ান রিটসকে ঘোষণা করেছে তাদের নিউ নাম্বার সেভেন। ম্যানচেস্টার ইউনাইটেডও নিউ নাম্বার নাইনের খোঁজে। সবকিছু মিলে অনেক আলোচনা, বাট আমার মনে হয় সবার আগে শুরু করা উচিত যে ট্রান্সফার সিজন চলছে, বাট এর মধ্যে সেটা শেষ করে ফেলেছে এবং আলোচনার তুঙ্গে এখনো চেলসি। চেলসি আসলে এটি কি করলো এবারে সিজন এবং তাদের লাইন আপটা কেমন হতে যাচ্ছে, কিন্তু সবার আগে বোধহয় কেন এই প্রশ্নটার উত্তর খোঁজা উচিত। চেলসি এবার কি হলো তাদের কি এত, এবং খুব কিছু আমি মজার ছবি দেখছিলাম ফেসবুকে, একটা ড্রেসিং রুমের ছবি দিয়েছে চেলসির ড্রেসিং রুমে প্রায় একশো জনের উপর লোকজনকে দেখাচ্ছে। সো এই ধরনের মজার মজার মিমও দেখা যাচ্ছে। What's the reason behind it, Shaik?
Basically হচ্ছে যে ফুটবল ট্রান্সফারের যে পুরো ক্যালকুলেশনটা এটা একটু ডিফারেন্ট, যেটা কিনা আমরা নর্মাল যারা ফ্যান্স এটা আসলে বুঝি না।
Hmm
সেটার কারণটা হচ্ছে যে আপনার ধরেন যে কখন যখন কোনো প্লেয়ারকে সাইন করা হয় ক্লাব থেকে একটা ট্রান্সফার অ্যামাউন্ট থাকে এবং এটার পরে সেই প্লেয়ার একটা স্যালারি থাকে, কিন্তু ট্রান্সফার অ্যামাউন্টটা প্রত্যেক প্লেয়ারের কন্ট্রাক্ট অনুযায়ী ভাগ হয় আপনার সেই ক্লাবের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে।
hmm
এটাকে ইংলিশে বলে অ্যামোর্টাইজেশন, এটা একটা একটা টার্ম আছে।
okay okay
তো আপনি যদি কোনো প্লেয়ারকে একশো মিলিয়ন দিয়ে পাঁচ বছরের জন্য কিনেন তাহলে তার অ্যাকাউন্টে সেই বছরের জন্য কিন্তু শুধু বিশ মিলিয়ন এবং পাঁচ দিয়ে ভাগ করতে হবে এবং এইটার পরে সেই প্লেয়ারের স্যালারিটা যোগ হবে, সেটা অ্যাকচুয়ালি অ্যাকাউন্টিং ব্যালেন্সে আসে।
হুম বিশ মিলিয়ন যাবে, মানে একশো মিলিয়নকে পাঁচ ভাগে ভাগ করা হচ্ছে। হুম হুম
তো যার কারণে আমরা এখন হয়তো দেখছি যে আপনার যে প্লেয়ারের ট্রান্সফার মিলিয়ন অনেক মিলিয়ন দিয়ে কিনছে, কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্টর হচ্ছে প্লেয়ারের স্যালারিটা।
অলরাইট। হুম।
তো চেলসি যে জিনিসটা ছিল, চেলসির এক্সিস্টিং স্কোয়াডে অনেক বেশি হাই স্যালারির কিছু প্লেয়ার ছিল।
আচ্ছা।
সো তারা যেটা করলো যে তারা সেসব হাই স্যালারি প্লেয়ারকে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে তারা ট্রান্সফার করলো বড় বড় অ্যামাউন্টের প্লেয়ার, কিন্তু তাদের স্যালারি ছিল কম।
হুম
তো যার কারণে ব্যালেন্সে উল্টা আরও চেলসি প্রফিট আসতেছে।
হুম। আচ্ছা, ওকে।
সো যার কারণে আপনি দেখছেন যে অনেক প্লেয়ার একসাথে সাইন করছে, কিন্তু আপনার on the on the other hand আস্তে আস্তে কিন্তু প্লেয়ার ছেড়ে দিচ্ছে।
হুম।
আপনি যদি এভাবে চিন্তা করে দেখেন, কোল পালমারের মতন প্লেয়ারকে কিন্তু তারা ম্যান সিটি থেকে অনেক কম স্যালারি দিয়ে নিয়ে এসেছিল, এই কারণে কিন্তু ও রয়ে গেল।
রাইট। একদমই, একদমই।
তারপর দেখেন যে জোয়াও পেড্রো আসছে, জোয়াও পেড্রো কিন্তু এত হাই স্যালারি প্লেয়ার না, সে ব্রাইটন থেকে তাকে ট্রান্সফার করে নিয়ে আসলো। সো এখন জোয়াও পেড্রো আর কোল পালমার এদের দুজনের কম্বিনেশন কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালেই দেখা গেল যে কি করলো।
রাইট, রাইট, একদমই তাই, একদমই তাই। এবং সেই কারণে আপনি যেহেতু প্লেয়ার ছাড়ার কথা বলছিলেন, মনে হচ্ছে যে যেটা আলোচনা আছে যে চেলসি হয়তো রহিম স্টার্লিং বা ক্রিস্টোফার এনকুনকু এবং নিকোলাস জ্যাকসন তাদেরকেও হয়তো ছেড়ে দিতে পারে।
হুম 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 এগুলো হ্যাঁ, এই যে হাই স্যালারির যে প্লেয়ারগুলোকে এগুলোকে সব আস্তে আস্তে ছেড়ে দিবে।
হুম। এবং অ্যাকচুয়ালি তাদের আসলে ফ্রন্টে এই সিজনে আমরা সব নতুন মুখই দেখবো। পালমারের কথা তো আপনি বললেনই, এবং তার সঙ্গে হ্যাঁ পেড্রো নেতো, রাইট, এবং ডেলাপ আছে তাদের স্কোয়াডে, সো তাদেরকে নিয়ে হয়তো তারা শুরু করবে।
পেড্রো নেটো যেটা উলভস থেকে নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ,
এক্সেলেন্ট, আসলে চেলসির খুব এক্সাইটিং হতে যাচ্ছে আমার মনে হয়, মজার আসলে, রাইট।
ট্রান্সফার স্ট্র্যাটেজিটা অনেক এক্সাইটিং আর কি।
আমরা এবারে ইংলিশ প্রিমিয়ার লিগের যেটা এই মুহূর্তে ইসাককে নিয়ে তো আলোচনার কারণটা কি একটু সেটাতে নজর দেবো। আলেকজান্ডার ইসাক পঁচিশ বছর বয়স, সুইডিশ স্ট্রাইকার। আলোচনার মেইন কারণ লাস্ট সিজনে তিনি নিউক্যাসলের হয়ে একরকম মানে কি বলবো সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন, এত এত গোল করেছেন, নিউক্যাসলকে পাঁচ নম্বরে রেখে ফিনিশ করেছেন সিজন, এবং অবশ্যই তার বড় ভূমিকা ছিল। ইংলিশ প্রিমিয়ার লিগের গত সিজনের হাইয়েস্ট গোলকিপার হচ্ছে সালাহ, ঠিক তারপরের নামটি হচ্ছে আলেকজান্ডার ইসাক, হালান্ডেরও উপরে, এবং সে কারণে তাকে নিয়ে এত আলোচনা। এবং এই মুহূর্তে আলোচনাটা কি, ইসাক আসলে ঠিক কোথায় যাচ্ছেন আহ সেটা নিয়েই বেশি কথা হচ্ছে, নানা রকম রিউমার আছে তাকে নিয়ে।
আসলে মেইন কথাটা হচ্ছে যে প্রথমে লিভারপুল সিজনের মানে যখনই সিজনটা শেষ হলো সাথে সাথে আসলে আলেকজান্ডার ইসাককে তারা সাইন করতে চেয়েছিল অ্যাজ এ স্ট্রাইকার, কারণ লিভারপুলে এখন একটা মেইন স্ট্রাইকার লাগবে।
হুম হুম yeah.
প্রবলেমটা হয়ে গেল যে তখন নিউক্যাসল ট্রান্সফারটা রিজেক্ট করলো, বললো যে আলেকজান্ডার ইসাক যাবে না। তো সেই হিসাবে সবকিছু সেটেল ডাউন হয়ে গেছে।
হুম
তো এরপরে যেটা করলো লিভারপুল হচ্ছে এরিক ফ্র্যাঙ্কফুর্ট, জার্মান যে ক্লাব ফ্র্যাঙ্কফুর্ট, সেখান থেকে একিটেকে নামে একজন স্ট্রাইকারকে সাইন করলো নাইনটি ফাইভ মিলিয়ন দিয়ে, প্রায় একশো মিলিয়নের কাছাকাছি।
হুম ইয়া
তো তাকে সাইন করে আসার পরে দুদিন পরে এখন আবার ইসাক নিজে থেকেই বলতেছে যে ও হচ্ছে আরো ট্রান্সফার অপরচুনিটি দেখতে চায়।
হুম
তো এইটা দেখার পরেই হচ্ছে লিভারপুলের মধ্যে আবার ইয়েটা আসে, কারণ হচ্ছে Isak proven striker in English Premier League.
হ্যাঁ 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 রাইট। hmm Yeah yeah yeah
English Premier লিগের স্ট্যান্ডার্ডে একটা প্রুভেন স্ট্রাইকার পাওয়া অনেক হার্ড। হালান্ডের মতন প্লেয়ারকে অনেক কষ্ট করতে হচ্ছে প্রুভেন মানে নিজেকে বোঝানোর জন্য।
ইয়া
সো অ্যালেক সালাহ, হ্যাঁ হ্যাঁ ব্যাট, হ্যাঁ।
না না, ইভেন সালাকেও কিন্তু এরকম প্রলিফিক স্কোরার, বাট স্টিল আমরা তারও কিন্তু ব্যাড প্যাচ বা খারাপ সময় দেখি।
তো ইসাক যে জিনিসটা যে পুরো নিউক্যাসলকে লাস্ট সিজনে পুরো একাই টেনে নিয়ে গেছিল, তো যার কারণে এরকম একটা স্ট্রাইকার পাওয়া এবং তার বয়সও খুব একটা বেশি না, তো একটা বড় সময়ের জন্য সার্ভিসটা পাওয়া যাবে।
ইয়া, বয়সটা একটা ম্যাটার।
তো লিভারপুল এই কারণে এখন একটা স্ট্রাইকার কেনার পরও আবার আরেকটা স্ট্রাইকার কেনার যদি অপশন থাকে তাহলে তারা কিনতে যাচ্ছে।
হুম
এখন এইটা নিয়েই ট্রান্সফার সাগাটা, যে নিউক্যাসল চাচ্ছে না ছাড়তে, এদিকে ইসাকও চাচ্ছে যে একটু আহ, চলে যেতে।
হুম ইয়া আরেকটু দেখতে।
হ্যাঁ, আর আবার এদিকে ম্যানচেস্টার ইউনাইটেডেরও আর কি স্ট্রাইকার লাগবে, সো সেখানেও একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে।
হুম হুম
তো সব মিলায় একটা পরিস্থিতি ক্রিয়েট হয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি, বাট ফ্লোরিয়ান রিটসকে নিয়ে আসলে বেশ আলোচনাটা এই কারণেই যে লিভারপুলের নাম্বার সেভেন জার্সিটা খুবই লেজেন্ডারি, কেনি ডালগ্লিশ, লুইস সুয়ারেজ এবং সবশেষ ডায়াজ এটা পড়তেন। তিনি যাওয়ার পরে আসলে সেটা এখন ঘোষণা দিয়েছে যারা রিটসকে দিচ্ছেন। ফ্লোরিয়ান রিটস জার্মান লেভারকুসেনের হয়ে দুর্দান্ত একটা সিজন তো তিনি বেশ কাটিয়েছেন। সব মিলে এইবারে তার মানে আসলে লিভারপুলের ফ্রন্টে হয়তো আমরা এখন পর্যন্ত সালা নুনেজের সঙ্গে রিটসকেই হয়তো দেখা যাবে একটা উইংয়ে।
জি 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 আর রিডস এবার রিডস বেসিক্যালি ওকে কেনাই হয়েছে সালার রিপ্লেসমেন্ট হিসেবে।
হুম
তার কারণ হচ্ছে সালার তো অবশ্যই পড়তি একেবারে ক্যারিয়ারের দিকে, I think সর্বোচ্চ আর এক কি দুই সিজন থাকবে।
হুম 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 হুম
কিন্তু সালার টাইপের একজন প্লেয়ারকে যদি আমাদের লিভারপুলে রিপ্লেস করতে হয়, ওইরকম কোয়ালিটি লাগবে। তো রিডসের মধ্যে সেই কোয়ালিটিটা আছে। তো এখনই ওকে তাড়াতাড়ি করে আর কি নিয়ে আসা, ওকে ওকেও প্রায় একশো মিলিয়নের মতনই খরচ করতে হয়েছে লিভারপুলের। সো ওকে এখনই নিয়ে আসা যে সালার মানে ক্যারিয়ারটা শেষ হতে হতে এর মধ্যে যাতে রিডস আর কি রেডি হয়ে যায়।
রাইট।
সো I think আমরা রিডসের খেলা অনেক দেখতে পারবো এবং অলরেডি আমরা তো আহ, দেখলাম যে কয়েকদিন আগেই আর কি বেশ ভালো খেললো ইউরোতে।
হুম
সো আশা করি এই ব- এই সিজনটা রিডসের জন্য একটা বিশাল একটা পাওয়া হবে।
রাইট, আমরা লিভারপুলকে নিয়ে এত কথা বলছি, বাট আমি প্রিটি শিওর যে কয়েক সিজন আগেও আসলে লিভারপুলকে নিয়ে এত আলোচনার কিছু থাকতো না। ভক্তরা যেরকম হতাশার মধ্যে দিন কাটাতেন, অনেকটা সেই সময় এখন পার করছেন ফেমাস ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাব এবং তার ভক্তরা। এই সিজনেও আসলে ম্যানচেস্টার ইউনাইটেডের দল বদলে যে দু একটা নাম শোনা যাচ্ছে, একটা জিনিস হচ্ছে যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তারা বেঞ্জামিন সেসকোকে নেয়ার ব্যাপারে একটা বেশ আগ্রহ দেখাচ্ছে। তাদের নতুন নাম্বার নাইন হতে যাচ্ছেন কিনা তিনি সেটা নিয়ে আলোচনা করেন। এর মধ্যে হুজল্যান্ডকে লিপজিগে হয়তো আমরা যেতে দেখব। সো ম্যানচেস্টার ইউনাইটেডের আসলে নতুন সিজনে কি এক্সপেক্ট করছেন আপনি শায়েক?
<chuckles> আ আমি তো বলবো যে এই সিজনটা খুব যে একটা ভালো যাবে তা না। আ কারণ আপনি যেইভাবে করেই দেখেন না কেন, ম্যানচেস্টার ইউনাইটেড দিন শেষে সেন্টার অফ পুরা গেম প্লে হচ্ছে আ ব্রুনো ফার্নান্ডেসকে ঘিরে, এবং একটা প্লেয়ারের উপরে এত বেশি ভরসা করলে সেই টিম কখনো খুব একটা বেশি দূর আগাতে পারে না।
হুম রাইট।
আপনি যদি অন the other hand লিভারপুলের কথা বলছিলাম, ওখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে যারা কিনা গেম চেঞ্জার, কিন্তু আপনি ম্যানচেস্টার ইউনাইটেডের গেম চেঞ্জার খুব একটা ভালো পাবেন না।
হুম Yeah, yeah,
যেখানে কিনা Marcus র্যাশফোর্ডের মতন প্লেয়ারকে তারা ছেড়ে দিল। মার্কাস Rashford কিন্তু বেশ ভালো প্লেয়ার ছিল, সে কিন্তু বার্সেলোনায় চলে গেল।
yeah.
তো এখন ওইরকম ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবে, ওইরকম গেম চেঞ্জিং খেলা দিতে পারবে এরকম কোনো প্লেয়ারই তাদের কিছু নাই।
হুম
কিন্তু লাস্ট দুই সিজনে কিন্তু গার্নাচো কিন্তু বেশ ভালো খেলেছিল, Garnacho.
yeah, yeah.
So Garnacho কিন্তু এখন সে তাকেও ছেড়ে দিচ্ছে। তো আমি ঠিক জানি না যে তাদের অ্যাটাকিং লাইন আপ তারা কিভাবে আসলে চিন্তা ভাবনা করছে।
হুম
সো আমি এখন পর্যন্ত কোনো পজিটিভ কোনো ইম্প্যাক্ট দেখছি না আর কি।
এই কারণে এই স্লোভেনিয়ান ফুটবলার বেঞ্জামিন সেসকো, যিনি আসলে মূলত খেলে থাকেন লিপজিগে, তাকে ঘিরে আসলে আগ্রহতার সঙ্গে একটা ট্রান্সফারের যেটা চিন্তা করা হচ্ছে, যদি হুজল্যান্ডকে দিয়ে তাকে পাওয়া যায়, কারণ এগেইন বাইশ বছর বয়স, বয়সটা একটা ফ্যাক্টর।
হুম হুম
আমরা এবারে একটু স্পেনে চলে যেতে চাই, রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার দিকে। রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ডে নিয়ে আসলে আলোচনাটা বেশি, যে এমবাপ্পের সঙ্গে ঠিক কে থাকছেন শেষ পর্যন্ত সিজনে। ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে গত প্রায় দুই বছর ধরে সৌদি ক্লাবগুলোর সাংঘাতিক আগ্রহ, ইভেন ওয়ান বিলিয়ন ডলার নিয়ে তারা হাজির হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ভিনিসিয়াস, সেটার জন্য আবার ভিনিসিয়াস যেটা করেছে, সে রিয়াল মাদ্রিদের কাছে তার ওয়েজ হাইকার একটা ডিমান্ড তিনি করেছেন, এবং সে কারণেই ধারণা করা হচ্ছে সেই নেগোসিয়েশনটা ঠিক কোন পর্যায়ে দাঁড়ায়, শেষ পর্যন্ত ভিনিসিয়াস থাকবেন কিনা নাকি তাকে ছেড়ে দিবে।
ডিমান্ড, হ্যাঁ।
কিন্তু রড্রিগোকেও ছেড়ে দেওয়ার কথা শোনা যাচ্ছে। সব মিলে জাভি আলোনসো এই সিজনে আসলে তার প্র্যাকটিস স্টার্ট করবেন চার তারিখ থেকে, সো আর দুই তিন দিনের মধ্যে, এবং তারপরে আসলে তিনি তার ডিসিশনগুলো নিতে থাকবেন। বাট ওভারঅল আমার মনে হয় রিয়াল মাদ্রিদেও ট্রান্সফারে একটা বড় সড় পরিবর্তন আমরা দেখতে পেতে যাচ্ছি।
আ জি, কিছু তো চেঞ্জ থাকবে। তার কারণ হচ্ছে টিমটাকে এখন পুরাপুরি চেঞ্জ করা হচ্ছে। কারণ অনেক বয়স্ক প্লেয়ার ছিল, আ যারা কিনা হচ্ছে ছেড়ে দিয়েছে। মডরিচের মতন প্লেয়ার চলে গেল।
ইয়া
আ তো এদিকে আবার রড্রিগো যে কিনা ফ্রন্ট লাইনে আছে, তাকেও হয়তো ছেড়ে দিবে রিয়াল মাদ্রিদ, এরকম একটা কথা হচ্ছে। বাট এই সিজনটা অনেক বেশি আ উম রদবদল দেখার একটা কা- কারণ হচ্ছে যে প্লেয়াররা ওয়ার্ল্ড কাপের জন্য রেডি হচ্ছে এবং তারা চাচ্ছে গেম টাইম। কারণ সবাই যদি মাঠে থাকতে পারে তাহলে ওয়ার্ল্ড কাপের সিলেকশনে আসবে।
হুম
এই কারণে প্লেয়ারদের মধ্যে অনেক বেশি মুভমেন্ট দেখা যাচ্ছে।
ইয়া ইয়া এবং সে কারণে কি ফেলিক্স চলে গেছেন সৌদি আরবে?
সৌদি আরবে, কারণ সে যাতে একটু গেম টাইম পায় এবং ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে খেলাটা তার জন্য একটা পজিটিভ সাইড হবে।
আহ
তো সবগুলো প্লেয়ারকে দেখবেন এখন খুব তাড়াতাড়ি মুভ করছে ছোট ছোট টিমে, সো that বেশি গেম টাইম পেলে সে পারফরমেন্সটা দেখাতে পারবে, ওয়ার্ল্ড কাপের সিলেকশনের জন্য রেডি হয়ে যাবে।
হুম হুম
সো এই বছরে বেঞ্চে বসে থাকতে খুব একটা বেশি কেউ চাবে না। সো I think সেই হিসাবে, আর ভিনিসিয়াস জুনিয়র যে ব্যাপারটাতে, সে তো অলরেডি প্রুভেন রিয়াল মাদ্রিদে। হয়তো লাস্ট সিজনে একটু ফর্ম খারাপ ছিল যার কারণে জিততে পারেনি, বাট I think সে রয়ে যাবে এবং তার এ, সে এবং এমবাপ্পেই হবে ফিউচার রিয়াল মাদ্রিদের।
হুম আচ্ছা, হালান্ডকে নিয়ে আসলে একটা কারণে একটু আলোচনা। প্রথমত হালান্ড একটা রিসেন্টলি খুব ইন্টারভিউ দিয়েছেন, একটা ইন্টারভিউ তিনি বলেছেন তার ফিউচার নিয়ে, যেহেতু প্রথমত তিনি is not for sale, Manchester City এরকম একটা তাকে দশ বছরের কন্ট্রাক্ট, ইনসেন।
দশ বছরের কন্ট্রাক্ট।
তো সেই জায়গায় হালান্ড তিনি বলেছেন, হয়তো দশ বছর পরের কথাই মিন করে বলেছেন যে লিওনেল মেসি যেটা করছেন বা বেকহাম যেটা করছেন আমেরিকায়, তিনিও প্রবাবলি সেরকম কিছু করতে পারেন তার ক্যারিয়ারের পরের দিকে। সো তিনি একটা হিন্টস দিয়েছেন, তিনি পরে হয়তো একসময় তিনি আমেরিকায় যাবেন, এমএলএস এ যাবেন। কিন্তু রিয়াল মাদ্রিদ থেকে একটা আলোচনা আছে, যদি কোনো কারণে ভিনিসিয়াস রদ্রিগোর তারা রিপ্লেসমেন্ট খুঁজতে যায়, তাহলে তাদের প্রথম পছন্দ হচ্ছেন হালান্ড। আর রিয়াল মাদ্রিদ আসলে চাইলে অনেক কিছু কিন্তু অসম্ভবকে সম্ভব করে ফেলতে পারে।
হ্যাঁ, বড় বড় ট্রান্সফার অ্যামাউন্টের যদি একটা রিকোয়েস্ট রাখে দুইশো তিনশো মিলিয়নের, তাহলে সেক্ষেত্রে why not, মানে যে কেউ তখন আর কি চাবে।
হুম Yeah, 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 right. Barcelona নিয়ে আসলে শেষ করি আমরা ট্রান্সফারের আলাপটা। সেটা হচ্ছে বার্সেলোনার সাথে যেন ট্রান্সফারের একটা সবসময় একটা আড়ি থাকে, গত কয়েক বছর ধরে ট্রান্সফার সিজন আসলে খুব এলোমেলো দেখা যায়। এবার যেটা হয়েছে, তাদের ক্যাপ্টেন গোলকিপার টার স্টেগানকে নিয়ে আসলে আলোচনা, তাকে মূলত বার্সেলোনা ছেড়ে দিতে চায়। তারা নতুন গোলকিপার ওয়ান গার্সিয়াকে সাইন করেছে, কিন্তু টার স্টেগানের আসলে যাওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, এবং সেটা নিয়ে ক্লাবের সঙ্গে একটা বেশ দ্বন্দ্বও কিন্তু চলমান।
তবে শেষ পর্যন্ত যেহেতু স্টেগানের এখনো ইনজুরি, অ্যাটলিস্ট তিন মাসের মতো তিনি মাঠের বাইরে থাকবেন এবং এই কাজটাই তিনি করেছেন। তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে জানিয়েছেন যে তিন মাস তার সময়সীমা, রুলস অনুযায়ী যদি চার মাস হতো তাহলে আসলে তার রিপ্লেস প্লেয়ার বার্সেলোনা কিনতে পারতো, কিন্তু সেই সুযোগটা তিনি বন্ধ করে দিয়েছেন। বার্সেলোনার আসলে ট্রান্সফারের সময়টা সবসময় কি খারাপ যায় এরকম শায়েক?
সবসময় একটু কনফিউজিং থাকে। অনেক সময় দেখা যায় যে প্লেয়ার সাইন প্লেয়ার সাইন করে, সাইন করার পর দেখা যাবে লা লিগার যে রেগুলেশনের কারণে আবার প্লেয়ারের সাইন ফেরত দিতে হয়।
এক্স্যাক্টলি, কনফিউজিং, এই ওয়ার্ডটাই খুঁজছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম বেশ কিছু আর কি প্রবলেম দেখা যায় আর কি বার্সেলোনার ক্ষেত্রে। বাট এইবার যে জিনিসটা আমি বলবো যে খুব পজিটিভ একটা সাইনিং ছিল র্যাশফোর্ডের সাইনিংটা। তার কারণ হচ্ছে র্যাশফোর্ড, তারপরে যদি আপনি রাফিনিয়া, তারপরে হচ্ছে ইয়ামাল, লেভানডস্কি, মানে ফ্রন্ট থ্রি যা হবে এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
রাশফোর্ড সাইনিং। হুম ইয়া
কারণ র্যাশফোর্ড প্রচুর পেসি একটা প্লেয়ার, সে তা সে হচ্ছে লামিন ইয়ামাল আর রাফিনিয়ার সাথে ম্যাচ করতে পারবে পেসের দিক থেকে, এবং তারা তিনজন যদি একসাথে খেলে অপোনেন্টের ডিফেন্স যে কিভাবে পেস সামলাবে সেটাই আসলে চিন্তার একটা বড় চ্যালেঞ্জ এই আর কি।
হুম একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। ওকে, সো আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি। একটা এক্সাইটিং ফুটবল সিজন আবার শুরু হতে যাচ্ছে, অবশ্যই দেশেরও এবং দেশের বাইরেও আমরা জানি, এবং আমরা অনফিল্ডে নিয়মিতই হাজির হবো এই কাউন্টার অ্যাটাক এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনায়। তবে এই মুহূর্তে আমরা শেষ করতে চাই বাংলাদেশ নারী ফুটবল দলের কথাটা দিয়েই। একটা কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ, কোনো সন্দেহ নেই। উত্তর কোরিয়া, চায়না, উজবেকিস্তান, তাদের সঙ্গে খেলতে হবে, but still stakes are high. আপনি যদি বারো দলের মধ্যে আট নম্বরে থেকেও শেষ করতে পারেন, you have a very good chance to qualify for Olympic or World Cup. কিন্তু যেটা বিষয়টা হচ্ছে আলোচনায়, প্রথমত হচ্ছে যে বাংলাদেশে একমাত্র দল যাদের কোনো রিপ্রেজেন্টেটিভ ছিল না অস্ট্রেলিয়া এই ড্র সেরিমনিতে। নর্মালি থাকে, কেন ছিল না শায়েক? Do you have any answer?
I don't have any answer, but I think যে জিনিসটা যে আমরা নর্মালি বাংলাদেশ ফুটবল কখনো তো এলিট লেভেলের কম্পিটিশনে কখনো পার্টিসিপেট করিনি। সো এই এলিট লেভেলের কম্পিটিশনে পার্টিসিপেশনে গেলে আমাদের কি কি জিনিস যে করতে হবে এটার আন্ডারস্ট্যান্ডিং একটু কম আমার কাছে যেটা মনে হয়।
Hmm hmm
সো যখন আপনি এরকম টপ লেভেলে কম্পিটিশনে যাবেন সেখানে ব্র্যান্ডিং, মিডিয়া এক্সপোজার এইগুলো অনেক বড় একটা ফ্যাক্টর আর কি কিন্তু দাঁড়ায় যায়।
hmm
তো এইগুলা কিন্তু যারা এলিট টিম তারা বুঝে যে এগুলার ইম্পর্টেন্স কতটুকু, এবং সেই কারণেই দেখবেন যে এগারো বারোটা দেশের মধ্যে কিন্তু এগারোটা দেশই কিন্তু যত যাই হোক না কেন তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছে।
yeah yeah
এখানে একটা ফ্যাক্টর যে আমাদের বাংলাদেশে যেটা হয় যে ন্যাশনাল টিম যেই কোচ চালাচ্ছে সেই আন্ডার টোয়েন্টি চালাচ্ছে, সেই আন্ডার সেভেন্টিন চালাচ্ছেন, সো তার জন্য শিডিউলটা ব্যস্ত, অনেক ব্যস্ত, কারণ একটার পর একটা শিডিউল আসছে।
hmm hmm
তো কিন্তু অন্যান্য টিমের জন্য তো হেড কোচ ন্যাশনাল টিমের একটা, আন্ডার টোয়েন্টির জন্য আলাদা হেড কোচ, প্লেয়ারও ডিফারেন্ট হয়, তো সেই ক্ষেত্রে তাদের জন্য সময়টা থাকে। বাট তারপরে এরকম এত বড় জীবনে প্রথম আমরা এএফসি এশিয়ান কাপে খেলছি, so এইটা আসলে সুযোগটা হাতছাড়া করা উচিত ছিল না।
yeah right,
যত যাই টায়ার্ডনেস হোক না কেন নিজেদের অ্যাটলিস্ট প্রমোশন ব্র্যান্ডিং এর জন্য হলেও আহ, পাঠানো উচিত ছিল।
যে কোনোভাবে এটাতে এক্স্যাক্টলি।
কারণ আমি দেখছিলাম যে এএফসি ওয়েবসাইটে প্রত্যেকটা কোচ আর ক্যাপ্টেনের একটা করে ইন্টারভিউ,
এবং তার চেয়ে বড় কথা আমার মনে হয় সামনে বাংলাদেশ যেটা বলছে, প্ল্যান করছে, তারা প্র্যাকটিস ম্যাচ খেলবে বড় বড় দলগুলোর সঙ্গে, এখানে গেলে একটা কানেক্টিভিটি তৈরি হতো, সেটা মিস করলো বাংলাদেশ।
জি, কানেক্টিভিটি তৈরি হতো, অনেক কানেকশনস হইতো, প্লাস আপনি একটু অ্যাটমসফিয়ারটা বুঝতেন যে কত সিরিয়াস একটা ব্যাপার।
হুম হুম হুম
কারণ এএফসি এশিয়ান কাপের মেইন টুর্নামেন্টে খেলা it's a very big thing.
yeah yeah Right. আমাদের কোচ পিটার বাটলার তিনি যেটা বলেছেন এবং সবার কাছে মোটামুটি মেসেজটা এরকম যে it's a difficult path but not impossible. আপনার অ্যাসেসমেন্ট কি?
আমার অ্যাসেসমেন্ট যে আমাদের যে আমরা বলি যে মিশন অস্ট্রেলিয়া, মিশন অস্ট্রেলিয়া, মিশনটা আসলে কি?
মিশন অস্ট্রেলিয়া। হুম
আমাদের অ্যাকচুয়ালি মিশনটা যদি আমরা চিন্তা করি আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হব, it's not possible. আমরা যদি চিন্তা করি এএফসি এশিয়ান কাপ জিতবো, সেটাও পসিবল না রিয়েলিস্টিক্যালি। আমরা গ্রুপ রানার্স আপ যদি চিন্তা করি, সেটাও রিয়েলিস্টিক্যালি পসিবল না। আমরা যেই পরিমাণ ইনভেস্টমেন্ট বা অ্যাটেনশন দেই ফুটবলের প্রতি, সেই তুলনায় কিন্তু বাকি দেশগুলো অনেক আগিয়ে আছে।
হুম হুম
আপনি যদি দেখেন র্যাঙ্কিং অন্যান্য দেশের দুই ডিজিটের, আমাদের র্যাঙ্কিং হচ্ছে তিন ডিজিটের, একশো চব্বিশ আঠাশ এদিকে।
ইয়া ইয়া
সো আমাদের ইনভেস্টমেন্ট আর যে ইন্টারেস্ট এগুলো তো সেম পর্যায়ে না। তো এই কারণে আমাদের আসলে মিশনটা হওয়া উচিত আমরা কিভাবে সপ্তম আর অষ্টম এই পজিশন দুইটাকে আমরা রিচ করতে পারি।
ইয়া
এইটা আমাদের উইদিন the rich আছে, এইটা আমরা যদি একটু চেষ্টা করি তাহলে আমরা কিন্তু পারবো।
হুম
তো এখন যে জিনিসটা যে প্রত্যেকটা গ্রুপেরই থার্ড best যে টিমটা হবে সেখান থেকে best দুইটা টিম যাবে। আর গ্রুপের যা স্ট্যান্ডিং দেখলাম সেই হিসাবে ইন্ডিয়া গ্রুপটা অনেক সহজ পড়েছে, সে চাইনিজ তাইপেকে হারানোর মতন ক্ষমতা রাখে। তো তারা যদি একটা ম্যাচ জিতে যায় অটোমেটিক্যালি তারা থার্ড পজিশনের জন্য অনেক বেশি ভালো হয়ে যাবে। তো ওই গ্রুপ থেকে I think seventh পজিশনটা ধরে ফেলতে পারবে ইন্ডিয়া। সো এইথ পজিশনটা will be left.
hmm হুম
So এইটা হচ্ছে এ আর বি গ্রুপের মধ্যে একটা লড়াই হবে।
যে কোনো একটা দলের আসলে সুযোগ।
তো ওই গ্রুপে আছে আপনার হচ্ছে আমি যা দেখলাম যে ফিলিপাইন আর ইরান, আর এদিকে আমরা আছি আর সাথে আছে উজবেকিস্তান।
হুম ইরান।
সো এখানে আসলে যেটা হোসে মরিনহো সবসময় বলে যে ফুটবলে আপনাকে জিততে গেলে অনেক কূট কূটনীতিক চাল চালতে হবে। সো আপনাকে খেলার আগে আসলে অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করতে হবে যে আপনি কি করবেন, এবং আবার অ্যাট the same time এটাও খেয়াল রাখতে হবে যে অন্য গ্রুপে কি হচ্ছে।
হুম
তো সেই ক্ষেত্রে যেহেতু একদিক দিয়ে সুবিধা যে আমরা ফার্স্ট দুইটা ম্যাচই আমাদের চায়নার কোরিয়ার সাথে পড়ে গেছে, সো এই দুইটা ম্যাচ যদি আমরা ভালো মতন খেলতে পারি, হয়তো আমরা ম্যাচ জিতবো না, কিন্তু আমরা যদি ড্র বা হারার ক্ষেত্রে যদি গোলের ডিফারেন্সটা অনেক কমায় রাখতে পারি এবং এরপর যদি আমরা উজবেকিস্তানের সাথে জিতে যেতে পারি, তাহলে আমাদের চান্সটা খুব ভালো হবে।
right right goal difference is going to be key.
so so ওইটা একটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে অন্য গ্রুপেও কি হচ্ছে।
Yeah
আমাদের শুধু নিজেদের গ্রুপে খেয়াল রাখলে হবে না, আমাদের বাকি দুইটা গ্রুপেরও থার্ড পজিশনের টিম কে হতে পারে এবং তাদের গোল ডিফারেন্স কি থাকতে পারে, এইরকমভাবে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে।
হুম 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 অসংখ্য ধন্যবাদ আহমেদ শাহেক আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের অনফিল্ডের কাউন্টার অ্যাটাকে। অবশ্যই অনফিল্ডের সাথে থাকবেন, নিচে মন্তব্য করে জানাবেন আপনারা আরও ফুটবল নিয়ে কোন বিষয় বা আপনারা কাকে দেখতে চান এখানে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা।